অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। আমি ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি পরিমাণে ধন্যবাদ জানাই এরকম করে শর্মিলার পাশে দাঁড়ানোর জন্য, শর্মিলাকে নিয়ে কথা বলার জন্য। অসহায় একটি মেয়ের পাশে দাঁড়িয়েছে এবং ভালো মনের একটা সহজ সরল মেয়ের পাশে দাঁড়িয়েছে, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এরকম একটি ভিডিও তৈরি করার জন্য। শর্মিলাকে বলবো, ভাই তুমি মন খারাপ করো না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ তোমার রিজিকে যেটা রাখছে সেটাই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তার কোনো বান্দাকে হতাশ করবে না। মন থেকে যদি আল্লাহর কাছে চাও, আল্লাহ ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু রাখবে। আলমের মতো এরকম স্বামী চলে গেছে তো কি হয়েছে, আরো ভালো স্বামী তুমি ডিজার্ভ করো। তোমার যে মন মানসিকতা, তোমার যে সাংসারিক গুণাগুণ, এই গুণাগুণের মধ্য দিয়ে তুমি আরো অনেক ভালো স্বামী পাবা, আরো অনেক সুন্দর মনের স্বামী পাবা, যে তোমাকে অনেক বেশি পরিমাণে ভালোবাসবে, যে তোমাকে ক্যামেরার সামনে আনবে না, তোমাকে দিয়ে বউ ব্যবসা করাবে না, এরকম ভালো মনের একটা স্বামী তুমি পাবা ইনশাল্লাহ। আমরাও আল্লাহর কাছে দোয়া করি তোমার জন্য। কিন্তু তোমাকে অবশ্যই অনলাইন থেকে মানে একটু দূরে থাকার চেষ্টা করতে হবে। অনলাইনে নাচানাচি, টিকটক করা, এগুলো থেকে একটু বিরত থাকতে হবে। এটাই হচ্ছে যে তোমার কাছে আমাদের চাওয়া। দর্শক, প্রবাসী আলাউদ্দিন ভাইয়ের <clears throat> কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।